বৃহস্পতিবার এক TSR জওয়ানের অমানবিকতার সাক্ষী হল আগরতলাবাসী। এক পথচারীকে নৃশংসভাবে পেটানোর অভিযোগ উঠল তার বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে আগরতলার লক্ষ্মীনারায়ণ বাড়ি সংলগ্ন সড়কে। দেখে নিন সেই ঘটনার দৃশ্য। আমরা দেখতে পাচ্ছি যে কিভাবে এক পথচারীকে মারধরের পর রাস্তায় পড়ে আছেন তিনি এবং দেখতে পেলাম যে কিভাবে তাকে লাথি মারা হলো। এই ভিডিও ছড়িয়ে পড়তেই নিন্দার ঝড় উঠেছে চারিদিকে। আমরা শুনে নেব এই বিষয়ে প্রাক্তন পুলিশ আধিকারিক নন্দন সরকারের বক্তব্য। নন্দনবাবু, এই ঘটনা প্রসঙ্গে কি বলবেন?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে আমাকে এই আপনাদের এই সেশনে সংযুক্ত করার জন্য। আপনাদের যে আমি যেটা শুনতে পেয়েছি, একটা TSR জওয়ান প্রকাশ্যে একটা পথচারীকে মারধর করছে, লাথি মারছে। তো সেই ব্যাপারে আমি যে কথাটা বলছি যে পুলিশের যে বেসিক ট্রেনিং হয় সেখানে এই যে ওদের শারীরিক যে কলাকৌশল শেখানো হয়, অস্ত্র শেখানো হয় এবং একই সঙ্গে আইন শেখানো হয়, তার পাশাপাশি কিন্তু আর কোনো কিছু শেখানো হয় না যেগুলো খুবই দরকার, যে মানুষের সঙ্গে কিভাবে ব্যবহার করতে হবে, যে একটা ডেমোক্রেটিক কান্ট্রিতে পুলিশের কি আচরণ হওয়া উচিত, পুলিশ পাবলিক যে ইন্টারফেস সেগুলো কিরকম হওয়া উচিত, এবং এটা যে একদম বেআইনি যে মানুষের গায়ে হাত তোলা বা মানুষকে মারধর করা, সেটা যে একটা দণ্ডনীয় অপরাধ পুলিশের, সেটা অনেক পুলিশেই জানে না, ভাবে পুলিশের চাকরি পেয়েছি হয়তো সবাইকে মারতে পারি। তো সেই জিনিসটার জন্য যে পরিমাণ রিফ্রেশার ট্রেনিং এবং বিভিন্ন ধরনের ওদের নিজস্ব ডিপার্টমেন্টাল ট্রেনিং করানো উচিত বা এগুলো নিয়ে ক্লাস করানো উচিত, সেগুলো কিন্তু একদম করানো হয় না। তার ফলে অনেক পুলিশের মধ্যে একটা ভ্রান্ত ধারণা থাকে যে অন্যায় করলে তারা পাবলিককে শাস্তি ব্যবস্থা করতে পারে, মারধর করতে পারে, কাপড় চোপড় দিতে পারে। তো সেগুলো নিয়ে সিনিয়র অফিসারদেরও মনোযোগ দেওয়া উচিত যে এগুলো যাতে না হয়, কারণ এগুলোতে থানাতে থার্ড ডিগ্রি বা এগুলো অনেক আগের কথা, সেগুলো এখন মানে খুব মানে স্ট্রিক্টলি সেটাকে নিষিদ্ধ করা হয়েছে এবং সেগুলো হাইকোর্ট থেকে বিভিন্ন সময় নানা ধরনের ডাইরেকশন আসছে, সুপ্রিম কোর্ট থেকে বিভিন্ন ধরনের ডাইরেকশন এসছে, মানবাধিকার কমিশন থেকে বিভিন্ন ধরনের ডাইরেকশন আসছে যে কোন অবস্থাতেই যাতে আইন ভঙ্গকারীকে পুলিশ মানে কোনো শারীরিক যাতে ইয়ে না করে, শাস্তি না দেয়। কারণ শাস্তি দেওয়াটা পুলিশের কাজ নয়, সেটা বিচার বিভাগের কাজ। এটা একটা নির্দিষ্ট নিয়ম মেনে, আইন মেনে তারপরে সেই শাস্তিটা দিতে হয়। এখানে যে TSR জওয়ান মারধর করেছে, ও তো অন্যায় করছে, একই সঙ্গে আমি বলবো ও যে অফিসাররা ওদের ঠিকমতো ব্রিফিং করে না। অর্থাৎ কোনো একটা ডিউটিতে যাওয়ার আগে ব্রিফিং করা উচিত যে কিভাবে জনসাধারণের সঙ্গে ব্যবহার করতে হবে, ট্রাফিক ডিউটি যারা করে তারাও কিভাবে ব্যবহার করতে হবে, সেগুলো করে না। তার পরিণতিতে এইসব ঘটনাগুলো হচ্ছে।
ধন্যবাদ নন্দনবাবু, নিউজ ভ্যানগার্ডকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা শুনে নিলাম প্রাক্তন পুলিশ আধিকারিক নন্দন সরকারের বক্তব্য। গোটা রাজ্য তথা দেশের কাছে যখন একটি মানবিক মুখ হিসেবে পরিচিত রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা, তখন তারই স্বরাষ্ট্র দপ্তরের এক কর্মীর এই অমানবিক রূপ গোটা ত্রিপুরা জেলার মানুষের কাছে একটা লজ্জার। আমরা দেখতে পাচ্ছি সেই অমানবিকতার ছবি। আমরা আরো একবার দেখে নেব সেই ছবি, যে অমানবিকতার দৃশ্য গোটা ত্রিপুরাবাসীকে লজ্জার মুখে ফেলেছে। যখন মানিক সাহার মানবিক মুখের প্রশংসা হয় গোটা দেশ জুড়ে, তখন তারই দপ্তরের এক কর্মীর এহানো কাণ্ড গোটা ত্রিপুরাবাসীকে লজ্জার মুখে ফেলেছে বলে মনে করা হচ্ছে। আমরা দেখছি যে কিভাবে অমানবিকতার পরিচয় দিচ্ছেন ওই TSR কর্মী, কিভাবে রাস্তার ওপরে প্রকাশ্যে দিনের আলোয় একজন পথচারীকে এইভাবে নৃশংসভাবে লাথি মারা হচ্ছে, যে ঘটনা গোটা ত্রিপুরাবাসীর কাছে লজ্জার। এখনকার খবর এই পর্যন্তই। পরবর্তী সমস্ত খবরের আপডেট পেতে দেখতে থাকুন, নজর রাখুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।